আসসালামু আলাইকুম। এই গরমে আমাদের সকলের স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া উচিত, তাই আজকে আমি চিকেন দিয়ে সালাদ তৈরি করে দেখাবো। সালাদের জন্য এখানে নিয়ে নিব শসা কুচি, টমেটো কুচি, তারপর ক্যাপসিকাম কুচি, তারপর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ ভেজে নেওয়া চিকেন। চিকেনের টুকরাগুলি সামান্য পরিমাণ লবণ আর হালকা পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম দুই রকমের বাদাম। আপনারা চাইলে পছন্দ মতো যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন দিব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। সবশেষে দিয়ে দিলাম 2 চামচ মেয়োনিজ। আপনারা মেয়োনিজের পরিবর্তে টক দই দিতে পারেন। ফ্লেভারের জন্য 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে। সালাদের সাথে মেয়োনিজ ভালো করে মিক্স করে নিচ্ছি। এই সালাদ স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এভাবে আপনারা সালাদ বানিয়ে ভাত অথবা পোলাওয়ের সাথে খেতে পারেন। চিকেন দিয়ে আপনারা বাসায় এভাবে সালাদ তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে কমেন্টে জানাবেন।